বন্ধুরা দেখুন আমাদের মিক্স ফ্রাইড রাইস তৈরি হচ্ছে। দেখুন এই আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এই হলো ডিমটা, এইভাবে ডিমটা ভাঙা হবে। ডিমটা এইভাবে দেখুন এক ঘোড়া মটরের মতো ঘুরবে। প্রথমে আমি ডিমটাকে ভেজে নেবো। চলে গেল ডিমটা, দেখুন এরকম ঝরে পড়া চলে গেল। সেই আমাদের ডিমটা ভাজা হয়ে গেল। ওহ কি কালার বেরোচ্ছে দেখুন ডিমের। পেঁয়াজ, ক্যাপসিকাম, সবজি ঝরে পড়া। এই চলে গেল মাটন। আর এই সেই স্পেশাল চিংড়ি মাছ দেখুন ঝরে ঝরে পড়া চিংড়ি চলে গেল। চিকেন, মটন, ডিম, চিংড়ি। তাই হলো আমাদের রাইস চলে যাচ্ছে একদম ঝরে ঝরে পড়া। দেখুন এই গেল মিক্স ফ্রাইড রাইসের জন্য রাইস চলে গেল। ডিমটা, সাদা লবণ, এই হলো আমাদের চিনি। সেই হচ্ছে আমাদের মিক্স ফ্রাইড রাইসটা দেখুন কিভাবে ঘুরছে দেখুন। এই হলো মিক্স রাইসটা, এই হলো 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 মিক্স ফ্রাইড রাইস। দেখুন আমাদের মিক্স ফ্রাইড রাইস রেডি। এবার দিয়ে দেবো ঘিটা, এরকম ঝরে ঝরে পড়া ঘি ঝরে ঝরে পড়ছে দেখুন। এই হলো ঘিটা চলে গেল দেখুন। আমাদের মিক্স ফ্রাইড রাইস রেডি। এবার দেবো কাজু কিশমিশ, কাজু কিশমিশ দিয়ে আর একবার মিশিয়ে দিই। এবার প্লেটে তোলা হবে দেখুন এইভাবে ঝরে পড়া দেখুন, ও কিভাবে ঝরছে দেখুন, এইভাবে শুধু ঝরে ঝরে পড়ছে দেখুন। আমাদের মিক্স ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেলো, যার দাম হচ্ছে তিনশো কুড়ি টাকা। Akanta Apan special special mix fried rice শুধু ঝরে ঝরে।